দুর্যোগ কমলেও দুর্ভোগ কমছে না ঘাটালবাসীর জল কমতে শুরু করলেও প্লাবিত ঘাটালের বেশ কিছু এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট গতকাল থেকে কমতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যার জল জল কমলেও সমস্যা কমছে না ঘাটালবাসের রাজ্য সড়ক থেকে শুরু করে জলে ডুবে রয়েছে বিঘার পর বিঘে জমি ঘাটালের একাধিক এলাকায় বন্যার জলে ডুবে রয়েছে পাকা বাড়ির একতলা ছাদের ওপর ঝুঁকিপূর্ণভাবে ত্রিপল টাঙিয়ে চলছে বসবাস ইলেকট্রিক না থাকার কারণে দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট দূর থেকে নৌকা ও ডিঙি চড়ে দূর থেকে জল এনে ব্যবহার করতে হচ্ছে তাদের ঘাটালের রতিপুর এলাকায় বন্যার জলে ডুবে থাকার রাজ্য সরকার ওপর দিয়ে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে যানবাহন থেকে শুরু করে মানুষজন সব মিলিয়ে বন্যার জল কমছে শুরু করলেও সমস্যা কমছে না ঘাটাল বাসের আমাদের গত সোমবার থেকে আমরা মাল তুলতে আরম্ভ করেছি বন্যার যে ভয়ঙ্কর কবল যে আমরা চাপ সেটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম আর তার জন্যে আমরা মাল রোববার থেকে সোমবার থেকেই মাল তুলতে আরম্ভ করেছি আজকেই দোকান খুলে আমরা দোকান এবার যত নদী যত ময়লা টয়লা ছিল মানে আপনার নদীর সেই সব বার করছি আর পুজোর কথা যে বলছেন পুজোর আশা যে কি হবে সেটা বলতে পাচ্ছি না উপর আলার উপরে নির্ভর আর মহাজনদের টাকা পয়সা নিয়ে আমরা এই সময় একটু আমরা নিজেরা ব্যবসা করতে যেটুকু পারি কিন্তু এবছর মনে হচ্ছে আমরা সেই অনুপাত্রে কিছু আমরা পারবো না হুম হতাশ রয়েছেন হ্যাঁ উদাস উদাস এবং মনের দিক দিয়েও খুবই আমরা ইয়ে হয়ে আছি きなむボルンダス。Mm. <Kin am. S 1>